আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel medicine info বিডিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের সাথে আলোচনা করব Betameson N cream. Betameson N ক্রিমটি কি কি কারণে ব্যবহার করবেন, Betameson N cream এর প্রধান কি কি কাজ, আপনাকে কি বিষয় সতর্ক থাকতে হবে, দিনে বা রাতে কয়বার ব্যবহার করবেন, Betameson N ক্রিমের সাইড এফেক্ট আছে কি না, এর দাম কত, এই সকল বিষয়ে থাকবে আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Betameson N cream মূলত একটি স্টেরয়েড এবং অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ একটি ঔষধ, যা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন প্রদাহ, চুলকানি, লালচে ভাব এবং ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসাও ব্যবহৃত হয়। Betameson N cream মূলত একটি বেটামিথাসন নামক স্টেরয়েড এবং নিওমাইসিন নামক অ্যান্টিবায়োটিক সংমিশ্রণে তৈরি। Betameson N ক্রিমের প্রধান কাজ ত্বকের প্রদাহ ও চুলকানো কমানো। বেটামিথাসন নামক স্টেরয়েড উপাদানটি ত্বকের প্রদাহ, লালচে ভাব, ত্বকের চুলকানি কমাতে সাহায্য করে। ব্যাকটেরিয়া সংক্রমণ ও প্রতিরোধ চিকিৎসা, বিভিন্ন ত্বকের রোগের চিকিৎসা। Betameson N cream একজিমার মতো প্রদাহ, ত্বকের রোগ, অ্যালার্জির কারণ হওয়া চুলকানি এবং অন্যান্য ত্বকের সংক্রমণজনিত সমস্যার ব্যবহার করা যেতে পারে। Betameson N cream নির্দিষ্ট কিছু ক্ষেত্রে ড্রেসিংয়ের নিচে ব্যবহার করা যেতে পারে, তবে এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের ব্যবহার। ব্যবহারের নিয়ম: পরিষ্কার করা। প্রথমে আক্রান্ত স্থানটি হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিন এবং একটি পরিষ্কার কাপড় ও তোয়ালে দিয়ে আলতোভাবে মুছে নিন। Cream প্রয়োগ। আক্রান্ত স্থানে অল্প পরিমাণে Betameson N cream লাগান, খুব বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। আলতো করে মালিশ করা। Cream লাগানোর পর আলতোভাবে মালিশ করে ত্বকে মিশিয়ে নিন। Betameson N ক্রিমের সাইড ইফেক্ট বা সতর্কতা। Betameson N cream সাধারণত দিনে তিন থেকে চারবার এই ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়, তবে ব্যবহারের ফ্রিকোয়েন্সি এবং সময়কাল একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা উচিত। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে ধীরে ধীরে প্রয়োগের পরিমাণ কমিয়ে আনতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার বন্ধ করে দিতে হবে। বেটামেসন ক্রিমের সতর্কতা। চোখ, মুখ বা অন্য কোনো সংবেদনশীল স্থানে এই Cream লাগাবেন না।
যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন অতিরিক্ত চুলকানি, ত্বকের জ্বালাপোড়া এবং ত্বকে ফুসকুড়ি, তাহলে অবিলম্বে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ করুন। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অপরিহার্য। বেটামেসন ক্রিমের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। Betameson N cream একটি প্রেসক্রিপশন ঔষধ। এটি ব্যবহারের আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি আপনি অন্য কোনো ঔষধ ব্যবহার করেন তবে Betameson N cream ব্যবহারের আগে আপনি ডাক্তারকে জানান। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। Betameson N cream এর দাম পঁয়ত্রিশ টাকা। কোনো কোনো কারণে সেটার দাম বাড়তেও পারে। ধন্যবাদ, সবার সুস্থতা কামনা করি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে medicine info bd YouTube চ্যানেলের সাথেই থাকুন।